নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে দুর্গাপুজোয় যখন আমি কলকাতায় গিয়েছিলাম ঠিক সেই সময়ের ভিডিও। সেদিন সকাল সকাল ওর মর্নিং ডিউটি ছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি করে কিছু রান্না করে নিয়েছি। একটু ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি আর দুপুরের লাঞ্চটাও একেবারে রেডি করে দিয়েছি, যাতে ওখান থেকেই একেবারে খেয়ে চলে আসে। তাহলে কী হবে, আমাদের ট্রেনের যে টাইমটা সেটার অসুবিধা হবে না, তাড়াতাড়ি করে আমরা চলে যেতে পারবো। তো যথারীতি ওকে খাবার প্যাকিং করে আমি সকালবেলা দিয়ে দিয়েছিলাম, আর দুপুরবেলা আমি এই রান্না করে নিচ্ছি যেগুলো আমরা ট্রেনে নেব। একটু তড়কা ভিজিয়েছিলাম, ওই তড়কা, ডিম কষা আর একটু আলু ভাজা করব। আর সাথে কয়েকটা পরোটা আর একটু রুটি মিলিয়ে নিয়ে নেব। এই দুবার ধরে যখনই আমরা কলকাতা যাচ্ছি না, তখনই ঠিক বৃষ্টি শুরু হয়েছে। আজও সেরম বৃষ্টি, এত বৃষ্টি বলার মতো নয়। ভয় তো লাগছেই যে বৃষ্টির মধ্যে কি করে এতটা দূর মানে স্টেশনটা যাব, বাড়ি থেকে স্টেশনটা অনেকটাই দূরে। তো বৃষ্টি তো বৃষ্টির মতো পড়েই চলেছে, আর এদিকে কিন্তু আমি একে একে সব কটা রান্না সেরে নিয়েছি। এই যে ডিম কষাটা আমার প্রায় হয়ে এসছে, আর আমি কিছুটা আলুও ভেজে নেব। ওই দুটো মতো আলু ছিল, সেটা রেখে দিয়ে কি করব, বাড়িতে থাকবো না এতদিন তো নষ্টই হয়ে যাবে, তাই ভাবলাম একটু আলু ভেজে নিই। আর সাথে এই যে তরকাটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি।
আমি যখনই
ট্রেন জার্নি করি তখন আমি একটু খাবারটা বেশি করেই বানিয়ে নিয়ে যাই, আর মোটামুটি দুই এক রকমের পদ তো নিই। আমরা যেই টাইমে ট্রেনে উঠি তো বিকেলটা আর রাতের খাবারটা আমি ঠিক গুছিয়ে নিই, কারণ তারপরের দিন তো আমাদের সেই বাইরেই খেতে হবে। তাই একটা বেলা যদি আমরা ঘর থেকে বানিয়ে নিয়ে যাই সেটাই ভালো। আর তাছাড়া আমাদের এখানে ট্রেনে সেরকম কোনো খাবার কিন্তু ওঠে না বা পাওয়াও যায় না। আর এই যে গাছগুলোকে এই সাইকেলের ওপরে রেখে দিয়ে যাচ্ছি, কারণ অনেক দিন তো থাকবো না, এরা যাতে জল না পেয়ে মরে না যায় সেই জন্য একটু বাইরে ব্যবস্থা করে রেখে দিয়ে গেলাম। তাহলে একটু শিশির বা বৃষ্টি হলেই এরা জল পাবে।
আজকে আর আমি অপরাজিতা ফুলটা তুলিনি, ভাবলাম এটা থেকে বীজ হলে যারা যারা চেয়েছে তাদেরকে আমি দিতে পারবো। আর এই যে চড়াই পাখির খাবারগুলোও রেডি করে দিয়েছি। মোটামুটি এখন অনেক ঘন্টার জার্নি আছে, তো তাড়াতাড়ি লাঞ্চ সেরে আমাদের বেরিয়ে পড়তে হবে। এবং যথারীতি আমরা বেরিয়ে পড়ে ট্রেনে উঠে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। আর আমাদের পুরো একদম টাইমে টাইমে ট্রেনটা ছাড়ে, একটুখানি লেট করলেই ভীষণ মুশকিলে পড়ে যাবে।
আমাদের সাথে না একবার হয়েছিল যে ভোরবেলা ট্রেন ছিল, আর আমাদের অটো এক যাকে বলে রেখেছিলাম তিনি আসেননি। পরে কোনো রকমে একটা গাড়ির ব্যবস্থা করে একদম ট্রেন ছাড়ার মুখে মুখে আমরা পৌঁছেছিলাম। আমরা তো সেদিন ভেবেছিলাম যে ট্রেনটা পাবোই না, বাট কয়েক সেকেন্ডের জন্য আমরা ট্রেনটা পেয়ে গেছিলাম।
রাতে তাড়াতাড়ি ডিনারটা সেরে নিয়ে শুয়েও পড়েছিলাম, কারণ যখনই একটু সকালের আলো দেখতে পাই আমি, তখন আর আমি নিজে কিন্তু শুয়ে থাকতে পারি না, ঠিক উঠে বসে পড়ি। যদিও আমার মিডিলে পড়েছিল, তো নিচে যিনি শুয়েছিলেন তাকে তো বিরক্তও করতে পারবো না, তিনি যতক্ষণে না ঘুম থেকে উঠবেন। তো আবারও আমরা কিন্তু চিল্কার পাশ ঘেঁষে চলেছি ভুবনেশ্বরে। আমার এইটা দেখতে এত ভালো লাগে যখন আমি এই ট্রেনটায় যাই, তো আমি ঠিক ঘুম থেকে উঠে পড়ি। তারপর আমরা ট্রেন থেকে নেমে পরের ট্রেনে উঠে জামাইবাবু এনেছিল এত দই বড়া, সেগুলো দুজনে মিলে মন ভরে খেয়েছি, কারণ দই বড়া আমাদের দুজনের ভীষণ পছন্দের। এই দই বড়া মানে একদম কটক স্পেশাল দই বড়া।
কারা কারা আমার মতো এই দই বড়াটা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি তো ভীষণ ভালো খাই। আর আমি কয়েকটা ভিডিওতে দেখেছি অনেকে পুরীতেও এরকম টাইপের দই বড়া কিন্তু বিক্রি করে থাকে। তো কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা একবার খেয়ে কিন্তু দেখতেই পারেন, খুব একটা খারাপ লাগে না খেতে, উল্টে আমি তো ভীষণ পছন্দ করি এই দই বড়াটা।
ট্রেনে একটু লাঞ্চ অর্ডার দিয়েছিলাম, যে খাবারটা খেতে খুব একটা ভালো ছিল না। তো এইভাবেই প্রচণ্ড জার্নি করার পর অবশেষে পৌঁছেছি কলকাতায়। আর যেহেতু পুজো শুরু হয়ে গেছে, তো চারিদিকে রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, বাসেতেও অনেকটা সময় লেগে গেছিলো আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে।
এমনিতেও এখন আর শ্রীভূমি লাইন দিয়ে দেখিও না, তো বাসে যেতে যেতে একটু প্যান্ডেলটাই দেখে নিয়েছি আর একটু লাইটিংটা, ব্যাস এটুকুই দেখা। অবশেষে ভিড় ঠেলে বাড়ি পৌঁছেছিলাম। তো বাড়ি পৌঁছে ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু হাঁটাচলা করতে চলে এসেছি ছাদে। এই ছাদে আমার দিনের বেলা আর রাত্রিবেলা আসতে এত ভালো লাগে কি বলবো, আর ভীষণ ফুরফুরে হাওয়া দেয় রাত্রিবেলা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দেবেন। চলে আসবো খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে।